আসসালামু আলাইকুম পাখি প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো আছেন। এখন স্ক্রিনে যে রিংটা দেখতে পাচ্ছেন এটা ককাটেল পাখির একটা ring, six M M internationally size measurement wise তৈরি। এই সকল রিংগুলো আপনারা নিজস্ব লেখা, নিজস্ব যে কোনো লোগো কাস্টমাইজ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে হলে আপনি রিংয়ের ভিতরে কি কি লিখবেন সেই লেখাটা কনফার্ম করে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার WhatsApp number zero one nine one nine one nine one eight eight zero, এই নাম্বারে কল অথবা আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করলেই আমাকে পেয়ে যাবেন। আপনারা চাইলে বিভিন্ন কালার এবং বিভিন্ন ফন্টে লিখে নিতে পারবেন এই সকল রিংগুলা। ইচ্ছে মতো কাস্টমাইজ করা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে এভরিডে এক্সপ্লোর বিডি এবং Pigeon Gadget Studio B D. আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে আমরা রিং প্রোভাইড করে
থাকি। আর এই সকল রিংগুলো আপনার পাখি এবং কবুতরের আইডেন্টিফিকেশন মেনটেন করে। আপনার নিজস্ব নাম এবং ফোন নাম্বার দিয়ে আপনার প্রিয় পাখি অথবা কবুতরকে আইডেন্টিফাই এই সকল রিংগুলা ইউজ করতে পারেন। অবশ্যই আপনার পাখি কবুতর যদি হারিয়ে যেয়ে থাকে, তখন যদি কোনো ভালো লোকের কাছে পড়ে থাকে যারা আপনার কবুতরটা অথবা পাখিটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে, তারা অবশ্যই আপনার এই ইনফরমেটিভ যে রিংটা দেখতে পাচ্ছেন এই রিংটা থেকে আপনার নাম্বার সংগ্রহ করে তারা ফোন দিতে পারে। আরও পাখি এবং কবুতরের বিভিন্ন অ্যাক্সেসরিজ আমাদের পেজে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে প্রেস করে দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের নিয়ে যাবে আরও বহু দূরে।
আপনারা সবসময় চেষ্টা করবেন পাখি এবং কবুতরের অথেন্টিক রিংগুলো নেওয়ার জন্য, কারণ অথেন্টিক রিং আপনার পাখি এবং কবুতরের আইডেন্টিফিকেশন মেনটেন করবে। এটার জন্য অথেন্টিক রিংয়ের কালার এবং লেখার কিছুই হয় না, সেটা গ্যারান্টি থাকে যে কালার লেখা লাইফ টাইম টিকবে।